আরজিকর কাণ্ডের প্রতিবাদে গঙ্গারামপুরে রাস্তা দখল মহিলাদের। রবিবার রাতে মশাল হাতে গঙ্গারামপুর শহর জুড়ে মিছিল করল মহিলারা। উঠল we want justice slogan. সেই সঙ্গে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুললেন বিক্ষোভকারী মহিলারা। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনা ঘটে। এই ঘটনায় উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি থেকে শুরু করে গোটা দেশ। ঘটনার প্রতিবাদে এবং দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে রাস্তায় নামে মহিলারা। সেই মতো রবিবার গঙ্গারামপুর রাস্তা দখল করে কর্মসূচি পালন করলো কয়েকশো মহিলা ও যুবতীরা। এদিন শুরুতে গঙ্গারামপুর চৌপতি থেকে বের করা হয় সুবিশাল মশাল মিছিল। এরপর মিছিলটি শহরের বাসস্ট্যান্ড চৌপতি হয়ে নিউ মার্কেট সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় চৌপতিতে এসে জমায়েত হয়। সেখানেই আরজিকর কাণ্ডে দোষীদের গ্রেপ্তারের দাবিতে সরব হন মহিলারা।
ভিতরে কিন্তু ঢুকতে পারছে না। বাঁচার অধিকার রয়েছে। We want justice, we want justice, we want justice. আমরা মেয়ে, আমাদের বাইরে বেরোতে ভয় লাগছে, আমাদের রাত দখল করে নিচ্ছে। আমরা বেরোতে চাই, আমরা মেয়ে, আমাদেরকে বেরোতে হবে। আমরা একটা মেয়ে, আমাদেরকে রাস্তায় সমাজে বেরোতে পারছি না। দেশের দোষীর থেকে বিচার করছে, কিসের জন্য বিচার হবে? ছেলেদের মধ্যে বিচার করুক, কেন আমরা কেন কেন আমরা দেশে পোশাকে কিসের জন্য আমরা সুরক্ষা না, আমাদের বোরখাতে সুরক্ষা না, কোনো কিছুতে সুরক্ষা না। কেন? We want justice. আরজি করের এই খবর, এইটার পরে আমাদের ভয় লাগছে। আমরা একটা মেয়ে, আমরা যুব সমাজে বেরোতে পারছি না, কিসের জন্য? এই অমানুষ অপুরুষদের জন্য, যারা পুরুষ নামে কলঙ্ক। আরজি করে আমরা বিচার চাই, বিচার চাই। পৃথা দাস। এই কারণটা আপাতত সবাই জানে, গোটা পশ্চিম বাংলা জানে। আমরা যে আজকে আন্দোলনটা করেছি, এটা কারণ এটাই যে আমাদের যে ছোট বোন যেভাবে হত্যা হয়েছে, আমরা তার একটা বিচার চাই। আজকে আমাদেরও মেয়ে আছে, আমরাও মেয়ে, আমাদেরও মা বোন আছে, আমরা নিজেরাও মেয়ে। আমরা কখনো চাই না যে আমাদের মেয়েরা এভাবে আর কোনোদিন কোনো জায়গাতে হত্যা হোক। তার কারণ এটাই, আমরা খুব সাধারণ ঘরের মা, আমরা আমাদের সবারই ইচ্ছা আমরা ছেলে মেয়েদেরকে পড়াশোনা শেখাই, শুধু মেয়ে কেন, আমরা এই শিক্ষাটা ছেলেকেও দিতে চাই। আমরা চাই একটা মেয়েকে যেরকম ভাবে শাসন করবো, ঠিক ছেলেকেও সেইভাবে করে আমরা শাসন করবো। আজকে আমরা ছেলেকে যদি শাসন করতে পারি, তবে আমরা সেই মেয়েটাকে সুরক্ষিত রাখতে পারবো। আজকে শুধু মেয়ে না, ছেলেকেও সুরক্ষিত করতে হবে। আর যার জন্য আজকে আমাদের এই কারণটা, এটা একটাই কারণ, আমরা সুবিচার চাই, আমরা সুবিচার চাই, আমাদেরকে সুবিচার দিতে হবে। আমরা কোনো কিছু মানতে রাজি না, আর এটাকে সুবিচার দিতে হবে। এবং যারা যারা অন্যায়টা করেছে সবার আমরা ফাঁসি চাই। ফাঁসির থেকে যদি অন্য কোনো কিছু হয়, তার থেকে বেশি কিছু চাই। তারপরে আমার নাম দেবস্মিতা মিত্র, বাড়ি গঙ্গারামপুর মাস্টারপাড়া।